Supreme Court এ ধাক্কা খেল রাজ্য সরকার। সিবিআই তদন্তের বিরোধিতায় রাজ্যের আবেদন খারিজ হয়ে গেল সর্বোচ্চ আদালতে। সিবিআই তদন্ত চালিয়ে যাবে জানিয়ে দিল Supreme Court. অর্থাৎ সন্দেশখালি নিয়ে Supreme Court এ বড়সড় ধাক্কা এবার রাজ্য সরকারের। সিবিআই তদন্তের বিরোধিতায় রাজ্যের যে আবেদন তা কিন্তু সর্বোচ্চ আদালতে খারিজ হয়ে গেল। অর্থাৎ সিবিআই নিজেদের তদন্ত চালিয়ে যাবে সন্দেশখালি কাণ্ডে। ইতিমধ্যেই সর্বোচ্চ আদালত সেই নির্দেশ দিয়েছে। বিস্তারিত জানবো, সৌভিক মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সৌভিক, বিস্তারিতভাবে জানতে চাইবো আজকে সর্বোচ্চ আদালতের কি নির্দেশ?
দেখো, আজকে Supreme Court এর তরফে যে নির্দেশ দেওয়া হয়েছে সেখানে একটাই বিষয় স্পষ্ট যে কলকাতা হাইকোর্টের তরফ থেকে এই রেশন দুর্নীতি কাণ্ডে বা সন্দেশখালির ঘটনায় যে 43টি এফআইআর হয়েছে সেই 43টি এফআইআর এর তদন্তভার সিবিআই কে দেওয়া হয়েছিল এবং সেই নির্দেশই আজকে Supreme Court এর তরফে বহাল রাখা হয়েছে। অর্থাৎ কলকাতা হাইকোর্টের তরফে যে নির্দেশ দেওয়া হয়েছিল সেই নির্দেশের ওপর কোনোভাবেই Supreme Court হস্তক্ষেপ করেনি। অর্থাৎ সিবিআই এই মামলার ক্ষেত্রে যে কাজ তারা করছিলেন, যে ইনভেস্টিগেশন তারা করছিলেন, সেটা তারা চালিয়ে নিয়ে যাবেন, এই মর্মেই Supreme Court নির্দেশ দিয়েছে। এখন Supreme Court এর এই মামলার শুরু থেকে একটাই প্রশ্ন ছিল যে এক্ষেত্রে দেখা যাচ্ছে যে এক্ষেত্রে যারা মূল অভিযুক্ত অর্থাৎ শেখ শাহজাহান, সেই শেখ শাহজাহান দীর্ঘদিন ধরে পলাতক ছিল। সেই শেখ শাহজাহান দীর্ঘদিন ধরে কেন পলাতক ছিল, রাজ্য সরকার কি তাকে কোনোভাবে আড়াল করার বা কোনোভাবে রক্ষা করার চেষ্টা করছিল, সেই প্রশ্নও Supreme Court এর তরফ থেকে তোলা হয়েছে। ফলে তুমি জানো যে কলকাতা হাইকোর্টের কাছে যখন এই মামলা প্রথমবারের যখন এসেছিল সেই সময় কিন্তু কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতিও একই ধরনের, প্রধান বিচারপতিও একই প্রশ্ন করেছিলেন যে শেখ শাহজাহানকে কেন এতদিন ধরে গ্রেপ্তার করা সম্ভব হচ্ছে না। তারপরে তুমি জানো যে কলকাতা হাইকোর্টের তরফে সরকারের তরফ থেকে বলা হয় যে তারা এই বিষয়ে একটা জায়গায় তারা স্পষ্ট হতে চান যে যেখানে কলকাতা হাইকোর্টের তরফ থেকে ইনভেস্টিগেশনের ওপর একটা অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেওয়া হয়েছিল, সেই স্থগিতাদেশ কোনোভাবে শেখ শাহজাহানকে গ্রেপ্তারের ক্ষেত্রে বাধা কিনা সেই প্রশ্ন তুলে সরকারি আইনজীবীরা অর্থাৎ রাজ্য সরকার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে আসেন এবং প্রধান বিচারপতি তার যে নির্দেশনামা ছিল সেই নির্দেশনামায় বলে দেন যে তারা তদন্তের একটা ক্ষুদ্র অংশের ওপর বা ছোট অংশের ওপর তারা অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিলেন, কিন্তু তারা কোনোভাবেই এই নির্দেশের ফলে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা চলবে না এই মর্মে কোনো রকম নির্দেশ কলকাতা হাইকোর্ট দেয়নি। ফলত বিচার ব্যবস্থার কারণে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা যাচ্ছে না, এই ধরনের কোনো নির্দেশ কলকাতা হাইকোর্টের তরফ থেকে দেওয়া হয়নি। তুমি জানো তারপরেই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হয় এবং ইতিমধ্যেই শেখ শাহজাহান তিনি কিন্তু হেফাজতে রয়েছেন। ফলে সব মিলিয়ে এই মামলার ক্ষেত্রে দেখা গিয়েছিল সরকারের তরফে যুক্তি ছিল যে শেষ 4 বছরে জমি দখল থেকে শুরু করে বিভিন্ন যে অভিযোগ উঠেছে সেই অভিযোগের ভিত্তিতে 43টি এফআইআর হয়েছে এবং সেই এফআইআর গুলি কোনটি কোন পর্যায়ে আছে সেই পর্যায়ক্রমও রাজ্য সরকারের তরফে কলকাতা হাইকোর্টে ব্যাখ্যা করা হয়েছিল। কিন্তু মহামান্য প্রধান বিচারপতি তিনি কিন্তু বলেছিলেন যে এই যে এফআইআর গুলো হয়েছিল সেই এফআইআর এর সমস্তগুলি তদন্ত ভারী সিবিআই কে তারা হস্তান্তর করছেন। কিন্তু তুমি জানো যে এর পাশাপাশি আরো 3টি এফআইআর হয়েছিল যখন সন্দেশখালীতে ইডির আধিকারিকরা যান এবং সেই সময় তাদের উপর হামলার ঘটনা ঘটে, তাদের গাড়ির কাঁচ ভাঙা হয়, তাদের কর্মীদের মারধর করা হয়, সেই ঘটনায়ও 3টি এফআইআর হয়েছিল। সরকারের যুক্তি ছিল যে সেই 3টি এফআইআর এর ক্ষেত্রে আলাদা কোনো নির্দেশ হলেও এই যে 43টি এফআইআর রয়েছে সেই 43টি এফআইআর এর ভিত্তিতে পৃথক নির্দেশের প্রয়োজন রয়েছে। অর্থাৎ তারা এই 43টি এফআইআর এর ক্ষেত্রেও যেভাবে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশের তারা বিরোধিতা করছেন এবং তারা বলছেন যে এইভাবে যে একটা ব্ল্যাঙ্কেট অর্ডার দেওয়া হয়েছে সেই অর্ডারের বা সেই নির্দেশের তারা বিরোধিতা করছেন। কিন্তু আজকে সুপ্রিম কোর্টের তরফ থেকে এই যুক্তির কোনোটিকেই গুরুত্ব দেওয়া হয়নি বা প্রাধান্য দেওয়া হয়নি। সব মিলিয়ে তোমাকে আরো একবার বলবো, মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতিরা তারা কিন্তু প্রথম থেকে একটাই প্রশ্ন করেছেন যে শেখ শাহজাহান তিনি এতদিন ধরে কেন পলাতক ছিলেন এবং এতদিন ধরে তাকে মূল অভিযুক্ত হওয়া সত্ত্বেও কেন তাকে গ্রেফতার করা সম্ভব হয়নি, তাকে কি কার্যত আড়াল করার চেষ্টা করা হয়েছে কিনা, সেই প্রশ্ন সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিরা তুলেছেন। ফলত এই যে 43টি এফআইআর এর ক্ষেত্রে কলকাতা হাইকোর্টের মাননীয় প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল, সেই নির্দেশই বহাল থাকছে। অর্থাৎ এই এফআইআর গুলি জমি দখল, জমির চরিত্র বদল করা বা অন্যান্য যে অভিযোগ সন্দেশখালীতে উঠেছিল সেই সমস্ত যে দুর্নীতির অভিযোগে কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল, আজকে সুপ্রিম কোর্টের তরফেও কিন্তু সেই একই নির্দেশ বহাল রাখা হয়েছে।
হ্যাঁ, একেবারেই সৌভিক, তুমি আমাদের সঙ্গে থাকো। আইনজীবী তথা সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি কি জানিয়েছেন এই নির্দেশ নিয়ে শোনাবো এবার।
দেখুন, যে কথা আমরা সাধারণ ভাব বুদ্ধিতে বলছিলাম যে যেখানে রাজ্য সরকারের রাজ্য দল যারা পরিচালনা করেন তাদের বড় বড় নেতারা ইনভলভ, এত বড় দুর্নীতি, এত বড় ঘটনা তদন্ত করতে গেলে ইডি সিবিআই অফিসারের উপর আক্রমণ করা হয় সংগঠিতভাবে, এসবটাই তো হয় প্রশাসনের পরোক্ষ মদতে। যখন সিবিআই নির্দেশ দিয়েছে রাজ্য সরকারের উচিত ছিল মেনে নেওয়া। রাজ্য সরকার এই নিয়ে কেন সুপ্রিম কোর্টে গেলেন, জনগণের পয়সা খরচা করে তা আমি জানি না, কার পরামর্শ ওরা চলেন, কিন্তু এর মধ্য দিয়ে রাজ্য সরকার প্রকৃতপক্ষে জনগণের পয়সা খরচ করে আরো প্রশাসনের যে মর্যাদা সেটাকে নষ্ট করছেন। এটা মেনে নেওয়াই উচিত ছিল। এখন Supreme Court এই সমস্ত কড়া মন্তব্য করলেন, সেই মন্তব্য ঘাড়ে নিয়ে ওদের চলতে হবে এখন।